ভাইরে ভাই, এইরকম বেগুন ভাজি তো আমি বাপের জন্মে খাইনি। এত মজা আর এত ইউনিক। প্রথমবার রেসিপিটা ট্রাই করে এত ভালো লেগেছে, তো চিন্তা করলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেই দিই। অ্যাজ অবভিয়াস প্রথমেই লাগবে আমার একটা বেগুন। আমি দেখতেই পাচ্ছেন বেগুনটা দুই ভাগে ভাগ করে নিয়েছি। বেগুনের ভিতরে যেই মিটগুলো থাকে না, মানে সলিড পিসগুলা, সেগুলো সব আমি চামচ দিয়ে বের করে নিয়েছি। তারপরে এভাবে ছুরি দিয়ে একদমই কিমাকুচি করে নিব। পারফেক্ট। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এই পর্যায়ে বেগুনের যে খালি খোসাগুলো রয়ে গেছে, সামান্য কিছু স্পাইস দিয়ে এটা মাসাজ করে নিব। লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, তার সাথে লাগবে সরিষার তেল। বেগুনের এই খোসাটা ভিতর বাহির খুব সুন্দরভাবে কোটিং করে নিতে হবে এই মশলাটা দিয়ে। ব্যাস হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কোনো অংশই কিন্তু বাদ নেই। এভাবে দশ মিনিটের জন্য বেগুনের খোসাটা মাখিয়ে আমি রেস্টে রাখবো। অন্যদিকে আমি ভিতরের পুরটা তৈরি করে নিচ্ছি। কড়াইয়ে সামান্য সরিষার তেল দিয়ে দিলাম, তার সাথে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি এবং ওই যে বেগুনের যে মিটটা আছে না ভিতর থেকে যেটা আমি বের করে নিয়েছি কুচি কিমা, সেটা আমি দিয়ে দিলাম। এখন সব কিছু উপকরণ একসাথে খুব ভালো মতো একটু সটে করে নিব। একটু ভাজা ভাজা হয়ে আসলে তখন আমি অ্যাড করে দিচ্ছি লবণ। এখানে আছে হাফ চা চামচ মতো, হাফ চা চামচ না আরও কম, ওয়ান ফোর টি স্পুন। তার সাথে দিয়েছি হচ্ছে কি বলে ধনিয়া পাতা কুচি। আরও লাগছে হচ্ছে আমার ওই যে স্বাদে ম্যাজিক যেটা আছে বাজারে কিনতে পাওয়া যায়। তো সব কিছু দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিব। আর নামানোর আগে যেটা করেছি আমি একটু টমেটো কুচি দিয়ে দিয়েছি, যাতে করে টেস্টটা একটু এনহ্যান্স হয় আর আমার স্পেশালি ভালো লাগে এই জন্য। আমার পুর একদম রেডি, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমার লাগছে দুইটা ডিম। রুম টেম্পারেচারে আছে, তবে ফ্রিজের ডিম নিলেও কিছু না, যে কোনো একটা নিলেই হয়, আপনাদের ইচ্ছা। তো ডিমের সাদা অংশ আর কুসুমটা আমি আলাদা করে নিয়েছি। এখন এই হোয়াইট পার্টের মধ্যে যেটা করেছি, ওই যে কিমাটা আমি মিলিয়ে দিয়েছি, যেটা একটু আগে আমি বানিয়ে নিয়েছিলাম। তবে কিমাটার টেম্পারেচার কিন্তু এই পর্যায়ে একটু ঠান্ডা হয়ে গেছে। গরম কিমা যেন সাদা ডিমের সাথে মিলিয়ে নেবেন না, তা না হলে সব একসাথে দলা পেকে যাবে। যাই হোক, ডিম আর বেগুনের এই মিশ্রণটা আমি বেগুনের খোসার মধ্যে সেট করে দিয়েছি। একটু অংশ ফাঁকা রেখেছি যাতে করে কুসুম ওখানে সেট করা যায়। তো আপনারাও এভাবে করে নেবেন। দেখতে পাচ্ছেন বেগুনের খোসার মধ্যে আমি সুন্দরভাবে সব কিছু ফিল আপ করে নিয়েছি। আর এখনই দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। এখন বেগুনটা আমি যেটা করব ভেজে নিব। এই জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ মতো পানি, তার সাথে দুই টেবিল চামচ তেল। এভাবে করলে যেটা হয় তেলের পরিমাণ একদমই কম লাগে আর বেগুনও খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। একটা স্প্যাচুলা দিয়ে পানি এবং তেল খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে বেগুনগুলো। আর চুলার জাল এই পর্যায়ে থাকবে একদম লোতে। এভাবে করেই আমরা প্রায় পনেরো থেকে বিশ মিনিট মতো এটা দমে জাল করে নিয়েছি। আর আমাদের কিন্তু বেগুন ভাজা একদম রেডি। আলহামদুলিল্লাহ, এটা যে এত মজা হয়েছিল গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে, পোলাওয়ের সাথে, রুটির সাথে, যে কিছুর সাথে এটা খেতে অনেক বেশি মজা লাগে। আর আমি সার্ভ করার আগে সামান্য সস এবং ধনিয়া পাতা দিয়ে সার্ভ করেছিলাম। সো এনাফ ফর টুডে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।